Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আমি আজও সোদপুর থেকেই ভ্লগটা শুরু করলাম। মা আটাটা মেখে গরম গরম রুটিগুলো একদিকে করে নিল, আমি এই এবারে অ্যাভোকাডোটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, অ্যাভোকাডোটা মাঝ বরাবর চিড়ে নিয়ে ভিতর থেকে সিডটা বের করে দিলাম। ভালো করে চামচ দিয়ে একটু চেপে চেপে স্ম্যাশ করে নিয়ে তার মধ্যে একটু লবণ আর পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। অ্যাভোকাডোটা এরকমভাবে রেডি করে নিয়ে ব্রেডটা টোস্টারে বা তাওয়াতে সেকে নিয়ে যদি এই স্প্রেডটা লাগিয়ে খাওয়া হয় ভীষণ সুস্বাদু লাগে, সাথে স্বাস্থ্যকর বটে। আর সবথেকে কাজের হচ্ছে কি, সকালবেলা জলখাবারের কোনো চিন্তা তো থাকেই না, চটজলদি জলখাবার হয়ে যায়। বাচ্চাদের টিফিনে দেয়া যেতে পারে, তবে পাউরুটি নেই ঘরে। আর সামনে যে দোকান আছে মায়ের এই ফ্ল্যাটের পাশেই, সেখানে গিয়েও পাউরুটি পাওয়া যায়নি। তাই জন্য রুটির মধ্যে আমরা এই অ্যাভোকাডোটা দিয়ে সকালে জলখাবারটা কমপ্লিট করলাম। খুব একটা কিন্তু মন্দ লাগেনি, ওই নেই মামার থেকে কানা মামাই ভালো। রাত্রিবেলাতেই ভিতরের ঘরটাতে আমি আর মাম্মাম ঘুমাই, আর সামনের যে ঘরটা যেখান থেকে ব্যালকনিটা রয়েছে সেই ঘরটাতে মা শোয়। তো আমি তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মাম এই মাত্র উঠেছে, সে কারণে ও বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আমার আর মায়ের সকালবেলাতে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই সময়টাতে মাম্মাম উঠলো, এবারে ও ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে নিলে ওকেও রুটি আর অ্যাভোকাডো দিয়ে দেবো। আর মা এখানে ঝটপট রান্নাটা শুরু করে নিয়েছে, কারণ আমার আর মায়ের একটু বেরোনোর আছে, মার ব্যাংকের কিছু কাজ রয়েছে, আমি রয়েছি, সে কারণে থাকতে থাকতে কাজটা কমপ্লিট করে নেওয়াটাই ভালো। মায়ের একার পক্ষে যাওয়া টাওয়াগুলো একটুখানি অসুবিধা, তাই আমি থাকতে থাকতে সবটা করে দিয়ে তারপরেই বাড়ি আমি ফিরবো। ইলিশ মাছের ঝোল হচ্ছে কচু দিয়ে, আমার ভীষণ প্রিয়। তবে যবে থেকে মার কাছে এসছি, মার কাছে আমি ইলিশ মাছের ঝোলই খাচ্ছি। অন্য কিছু যাই হোক না কেন আমার জন্য এটা কম্পালসারি রান্না হচ্ছেই হচ্ছে। চিকেন হয়েছে, বেলে মাছের ঝোল হয়েছে, তবে আমার জন্য কিন্তু ইলিশ মাছের ঝোলটাও হয়েছে। আমার কাছে মায়ের হাতের এই ইলিশ মাছের পাতলা ঝোল, তবে অবশ্যই কাঁচা মাছ দিয়ে, ভীষণ প্রিয়। আমি যতই চেষ্টা করি না কেন এরকম স্বাদ আমার হাতে কিছুতেই হয় না। তাই জন্য আসার আগে বা এসে মাকে আমি বলি আমার জন্য মাছের এই পাতলা ঝোলটাই বানাও।
রান্নাবান্না করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গিয়েছি, আমি আর মা বেরোবো। আর ভাত টাত বানানোও সব হয়ে গেছে। দুপুরবেলাতে এসে আর কোনো তাড়াহুড়ো থাকে না, ব্যাংকে যদি দেরিও হয় কোনো রকম সমস্যা হবে না, সবটা গুছিয়ে রেখে দিয়ে তারপরে বেরোচ্ছি। তবে আজকে আর মাম্মাম যাবে না, তিনজনে গিয়ে তো লাভ নেই, রিক্সা পেলে পরে রিক্সায় যাওয়াটা তিনজন মিলে একটুখানি অসুবিধা হয়ে যায়, তাই আজকে আমি আর মাই যাচ্ছি। এত প্রচণ্ড বাইরে কাঠফাটা রোদ, এত মাত্রায় গরমটা পড়েছে, ঘরে তো এসি চলছিল, জামা কাপড় টাপড় পরে ফ্ল্যাট থেকে নেমে এসে রিক্সা স্ট্যান্ডে আস্তে আস্তে আমরা ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। যাই হোক, কপাল ভালো ছিল, স্ট্যান্ডে এসে দেখি রিক্সা রয়েছে, সে কারণে রিক্সা করে চলে এলাম আমরা এই বন্ধন ব্যাংকে। মায়ের ফ্ল্যাটের সামনে যে রিক্সা স্ট্যান্ড রয়েছে ওইখানে টোটোও দাঁড়ায়, ইলেকট্রিক রিক্সাও থাকে, আবার এমনি রিক্সাও দাঁড়িয়ে থাকে। কিন্তু যদি কপাল খারাপ হয়, দরকারের সময়তে একটা কিচ্ছু পাওয়া যায় না। তবে আজকে টোটোও ছিল, এমনি রিক্সাও ছিল, আবার ই রিক্সাও ছিল। যাই হোক, এই সময়টা বাজে দুপুর 12:30 মতো। আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে। মা কয়েকটা ডিম কিনলো, কিছু পোলট্রির ডিম আর কিছু হাঁসের ডিম, সেটা নিয়েই আমরা বাড়িতে ফিরলাম। আর এই যে আমার প্লেটটা আমি রেডি করে নিচ্ছি, ইলিশ মাছ কচু দিয়ে পাতলা ঝোল আর উচ্ছে সিদ্ধ ভাত, এটাই হচ্ছে আমার আজকের লাঞ্চ। এখন বিকেল 5টা মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা তিনজনই একটু শুয়েছিলাম, আর তারপরে এখন বিকালে চা বানাতে রান্নাঘরে চলে এসেছি। মার মুদির জিনিসের কিছু জিনিস বাকি ছিল, যেমন ওই ঠাকুরের তেল, সেটা তো ওই সেজো মামা এনে দেয় দোকান থেকে, তো মামা সেটাই দিতে এসেছিল। তো সেই সময়তেই চাটা বানালাম, তিনজনে একসাথে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। তো মা আর মামা ঘরে রয়েছে, মামামও আছে, আমি তিনজনের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। মায়ের এখানে গত রবিবারে এসেছি। রবিবারে আসার পর থেকে প্রত্যেক দিন সন্ধেবেলাতে মাকে নিয়ে, মেয়েকে নিয়ে আমি তো একটু বাইরে যাই, তো আজকেও যাব। তাই চাটা খেলাম, মামার সাথে এখানে গল্প টল্প করলাম, এরপরে রেডি হয়ে মা সন্ধে লাগিয়ে তারপরেই আমরা বেরোবো।
পড়ে গেল, সেকেন্ড টাইমে পড়ে গেল, ইয়ে পড়ে গেল। সুগার, হ্যাঁ হ্যাঁ, ওটা ধরে গেল, বাড়লে কমলে ওটা ঠিক হবে, ওটা কমে গেল, ওটা রেজিস্ট্যান্স কিছু নেই, বাড়তো না কিছু নেই, কিন্তু বেড়ে গেল।
কন্ট্রোলে রাখে ওটা, কন্ট্রোলে রাখে।
ওই জন্যই সুগার।
ঠাকুরের তেলের যে দুটো প্যাকেট মামা দিতে এসেছিল, তো সেই তেলের ব্যাপারেই এখানে হলে দাঁড়িয়ে মামা আমি মা কথা বলছিলাম। তো মামা সেটাই দেখিয়ে আমাকে বলল যে দামটা এক রেখে দিয়েছে, প্যাকেটের সাইজ আর তেলের পরিমাণটা দিনে দিনে কমে যাচ্ছে। আগে যে টাকা দিয়ে যে পরিমাণ তেল পেতাম এখন তার থেকে অনেকটাই কম পাই। তো লোডশেডিং হয়ে গিয়েছিল সেই সময়তে, লিফট বন্ধ ছিল, তাই মামা সিঁড়ি দিয়ে নেমে গেল। তো এই যে সন্ধে টন্ধে লাগানো হয়ে গেছে মার, আমি মামাম আর মা তিনজনেই রেডি। সন্ধে 6:15 মতো বাজে, আমরা বেরিয়ে পড়লাম।
বাইরে একটু হাওয়া খাই ভেতরে।
মা
ঢুকে দেখতে হবে। এই ছেলে অনেক বাজার আছে।
রাস্তাঘাটে চারিদিকে আলোয় ঝলমল করছে, দোকান বাজার মানুষজন, রাস্তায় বেরিয়ে কিন্তু মনটা একদম খুশি হয়ে যায়। যদিও আমি যেখানে শ্যামনগরে থাকি সেখানে আশেপাশে এরকম কোনো বড় মার্কেট নেই। মার এখানে আসলে পরে ওই জন্য সন্ধ্যাবেলায় মনে হয় একটু বাইরে থেকে ঘুরে আসি, মারও একটু বেরোনো হবে। তো বাড়ি থেকে বেরিয়ে অটো করে আমরা প্রথমে এলাম অ্যাডিডাসের শোরুমে। সেখান থেকে মার জন্য মামামের জন্য দুটো শু নেওয়া হলো। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেছি প্যান্টালুন্সে। অ্যাডিডাসের শোরুমে একটু বেশি সময় লেগেছে, কারণ মার জুতোর কালার পছন্দ করতে একটু সময় লাগছিল। প্রতিদিন মর্নিং ওয়াকে যায়, ইভিনিং ওয়াকে যায়, তো সেই সময়তে যে জুতোটা স্পোর্টস শু টাইপের পরে গেলে পরে তো হাঁটতে সুবিধা হয়। তারপরে কি রাস্তাঘাট তো আমাদের এখানকার ভালো না, অপরিষ্কার হয়ে যাবে একটু হালকা রঙের নিলে। এইরকম কালার নিয়ে মার সাথে একটু ডিসকাস করতে করতেই সময়টা চলে গেছে। তো যাই হোক, একটা শু পছন্দ হয়েছে মার, সেটা নিয়েছি। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গেছি প্যান্টালুন্সে। প্যান্টালুন্স থেকে আমার কিছু কেনাকাটা করা হয়েছে, মানে ওই আমি কিছু টি শার্ট নিয়েছি, সেটা পুজোর সময় যদি পরে যখন বেরোবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মামামের ড্রেস, মামামের শুটা তো রয়েছেই, ওগুলোও আমি সেই সময়তে দেখাবো। খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি আর্সেলানে। প্যান্টালুন্স থেকে বেরিয়ে আর্সেলানে ডিনারটা কমপ্লিট করে নিয়ে তারপরেই বাড়িতে ফিরেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তো বাড়িতে ফিরে এসেছি। মাম্মামের এখনও ড্রেস চেঞ্জ হয়নি, তবে মা ড্রেস চেঞ্জ করে নিয়ে রাত্রিবেলাতে যে ওষুধটা আছে সেটা খেয়ে নিল। আর মাম্মাম ব্যাগ থেকে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো বের করে আরেকবার দেখছে। এবারে ভিডিও কল করে ওর বাবাকেও দেখাবে। ফেস ওয়াশ লাগিয়ে ভালো করে মুখটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তার আগে চুলটা একদম উঁচুতে ঘাড়ের থেকে তুলে বেঁধে নিলাম। রাত্রিবেলাতে এমনিতেই তো আমি মুখ টুক পরিষ্কার করে নিয়ে একটা নাইট ক্রিম লাগিয়ে তবেই ঘুমাতে যাই। তবে মায়ের কাছে আসার সময়তে নাইট ক্রিমটা আনতে ভুলে গেছি। তবে বাইরে থেকে এসছি, চারিদিকে এত ধুলো ময়লা, আর কিছু না হোক মুখটা ভালো করে পরিষ্কার করে নেওয়াটা খুব দরকার। ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমাতে চলে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।